থেকে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম। আপনারা দেখতে পাচ্ছেন এটি হচ্ছে চট্টগ্রামের রাস্তাটা একটু দেখাই। কাপ্তাই রাস্তার মাথা থেকে কাপ্তাই যাওয়ার পথে কুয়েশ কলেজের মাঠে, এটি আমরা কুয়েশ কলেজের মাঠে একটি মেলা হচ্ছে এবং অনেক সুন্দর নান্দনিক একটি ঐতিহ্যবাহী মেলা হচ্ছে। এই মেলায় নানা ধরনের আয়োজন রয়েছে এবং এই মেলা কর্তৃপক্ষকে ধন্যবাদ যে ওনারা আমাদেরকে সম্মানিত করেছেন এই স্টলটি বরাদ্দ দিয়ে এবং মানবিকতার পরিচয় বহন করেছে। এবং আমরা দেখতে পাচ্ছি এখানে আমাদের অনেক মানবিক কর্মী ভাইরা উপস্থিত রয়েছেন যারা মানবতা নিয়ে কাজ করেন। এবং এই পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের এই স্টলটি এখানে আসলে আমরা স্টলটা দিয়েছি এই জন্য যে পল্লী বাংলা সম্পর্কে মানুষ জানুক এবং আমাদের যে বেওয়ারিশ হাসপাতাল যেটি পল্লী বাংলা ফুডের অর্থায়ন আমরা পরিচালনা করার চেষ্টা করছি এবং এটি উন্নত বিশ্বে এটা যথাযথ ব্যবহার রয়েছে, কিন্তু বাংলাদেশে এই কার্যক্রমটি নতুন এবং আমরা চাই আপনারা এখান থেকে পণ্য কিনলে সেই পণ্যের একটা অংশ বেওয়ারিশ মানুষের জীবন বাঁচানোর জন্য বড় একটি নিয়ামক হয়ে দাঁড়াবে। তো এখানে দেখতে পাচ্ছি আপনারা যারা লাইভ দেখছেন শেয়ার করে দেবেন এবং মেলাতে অলরেডি বিভিন্ন ধরনের গান বাজনা এবং বিভিন্ন ধরনের হই হুল্লোড় এবং আয়োজন, জব্বারের বলির খেলা, পুতুল খেলা, জাদু, নাচ এবং বিভিন্ন বিষয় নিয়ে তারা এখানে উপস্থিত হয়েছে। আপনার পরিবার নিয়ে এখন একটু ভিড় কম আছে, ইচ্ছে করলে ঘুরে আসতে পারেন। এবং এই যে আয়োজন, এই আয়োজনে পল্লী বাংলা থেকে একটি পণ্য আপনারা ক্রয় করতে পারেন। এবং সবচেয়ে মজার বিষয় হচ্ছে সকল পণ্যে 10% আমরা ডিসকাউন্ট দিচ্ছি। দেখেন এই যে পেছনে লেখা আছে, আমরা যে পণ্যটি লাভটা করতাম সেই লাভটা আমরা ছেড়ে দিচ্ছি আপনাদের জন্য প্রচারের উদ্দেশ্যে। সবাই পণ্য সম্পর্কে জানুক এবং পণ্যগুলো দেখাই একটু, নিত্য প্রয়োজনীয় অনেক কিছু রয়েছে এবং এই এখানে আপনারা এগুলা নিতে পারেন। বাচ্চাদের চকলেট থেকে শুরু করে নিত্য প্রয়োজনীয় সবকিছু আছে এবং এগুলো আপনারা দেখবেন এবং আশা করি এখান থেকে এক প্যাকেট পণ্য হলেও ক্রয় করবেন। এবং মেলাতে যারা আসছেন ছবি তুলবেন এবং শেয়ার করবেন এবং স্টলটিকে তুলে ধরার চেষ্টা করবেন। সকল ইউটিউবার ভাই এবং ফেসবুক যারা সবসময় বিভিন্ন বিষয় নিয়ে আপলোড করেন ওনারা আপনারা আসবেন, ছবি তুলবেন এবং মিডিয়া যারা রয়েছেন ওনারাও আসবেন। এবং অলরেডি আমাদের প্রচারণায় অনেকেই আসছেন এবং ধন্যবাদ জানাচ্ছি। এবং দেখতে পাচ্ছি বিশাল সাপুড়েরাও আসছে, সাপ খেলাও আছে এখানে, সবাই আসছে। অনেক বড় বড় সাপ নিয়ে আসতেছে তারা। এবং দেখার মতো একটা অজগর সাপও আছে বড়, সবকিছুই মূলত হচ্ছে এখানে। এবং এই সাপের খেলাটাই হচ্ছে এখানে মেইন আকর্ষণ। বড় অজগর সাপ যারা চিড়িয়াখানা দেখতে পান না এখানে আসলে দেখতে পাবেন। কি নেই এই মেলাতে, বানরের খেলা, সাপের খেলা, তারপর হচ্ছে পুতুল খেলা, বলি খেলা, হ্যাঁ সব কিছু। এবং আমাদের এই বলি খেলায় হাসান ভাইয়ের একটা টিম অংশগ্রহণ করতে যাচ্ছে।
রেজিস্ট্রেশন করছে ইনশাল্লাহ। তো এখন এই আপনারা আসবেন, দেখেন মেলা আস্তে আস্তে জমে উঠছে এবং আমাদের মেলাটা একটু ঘুরে দেখাও না। আচ্ছা না না, তুমি একটু যাইতে পারবা, একটু দেখাও না, এটা দেখাও একটু, মেলাটা একটু দেখাও।
তরমুজ ভাইয়া, তরমুজের জন্য বিশাল এখানে তরমুজের।
হ্যাঁ, এখানে পুরো চট্টগ্রামের সেরা তরমুজগুলো নাকি এখানে উঠে। তো আমরা হ্যাঁ, তো এখানে তরমুজের লটারিও আছে, আমরা দেখতে পাচ্ছি, একটা কিনলে একটা ফ্রি।
মেলা কেউ যদি ক্লান্ত হয়ে যায় তরমুজ খেতে পারবে।
তো আপনারা আসতে পারেন। এই তরমুজের লটারিটা এখানে নাকি অনেক জনপ্রিয়, মানে আপনি একটা তরমুজ কিনলে আর একটা তরমুজ নাকি ফ্রি দিচ্ছে। তো এটাও আপনারা দেখতে পারেন। মোটামুটি যারা আছেন আপনারা আসবেন। হ্যাঁ, আর এই পল্লী বাংলার ফোন নাম্বারও আছে, আপনারা চাইলে ফোনে অর্ডার করতে পারেন। তো আমাদের সাথে হাসান ভাই আছে। তো সার্বিকভাবে এই মেলাটা আসলে মানুষদের জন্য কেমন আনন্দদায়ক, আর পল্লী বাংলা বা কেন আসবে?
ভাইয়া, এই বৈশাখী মেলা বাংলার ঐতিহ্য, আসলে বাংলা সংস্কৃতিকে এটা ধারণ করে। এই ধরনের মেলায় আসলে আপনি যে বাঙালি যে ট্রেডিশনগুলো, এগুলো আপনি এখানে আসলে দেখবেন। এখানে দেখেন হরেক রকমের আপনি কুটির শিল্প থেকে শুরু
কথা বলো,
করে হরেক রকমের প্রোডাক্ট, যেগুলো অন্যান্য মেলায় পাওয়া যায় না, ওই মেলা ওই প্রোডাক্টগুলো এখানে পাবেন।
10% ছাড় দিয়ে দিও।
এই মেলার বিশেষ আকর্ষণ আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের স্টল। এটা পুরোপুরি একটা ডিফারেন্ট, এখানে সব ধরনের আইটেম পাবেন আপনি। হ্যাঁ, তা তো অবশ্যই মেলার মধ্যে হারিয়ে যাওয়া অনেক কিছু তুলে ধরে। এর মধ্যে আমরা পল্লী বাংলা, আমাদের নামটা দেখেন, বৈশাখী সে পল্লী বাংলা। ভাই, এটা কিন্তু বাংলার একটা ঐতিহ্য।
হ্যাঁ পল্লী, হ্যাঁ হ্যাঁ গ্রামে,
পল্লী বুঝতেছেন আপনি, গ্রাম, এটা একটা গ্রামের ঐতিহ্যটাকে ধারণ করে আমাদের এই জন্য তো আমরা এই স্টল নিছি। আসলে আমরা সব মেলাতে স্টল, আমরা চাইলে বড় বড় মেলাগুলোতে স্টল নিতে পারতাম, আমরা নিই নাই। আমাদের নামের সাথে একটা সামঞ্জস্য আছে বিধায় বৈশাখী মেলায় পল্লী বাংলার প্রোডাক্ট থাকবে, এটা নামের সাথে একটা দারুণ একটা মিল আছে ভাইয়া, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঐতিহ্যবাহী মেলা না, যে সাপের খেলা, বেজির খেলা সব তো রাখছে ওরা,
হ্যাঁ, সব কিছু রাখছে। তো আমি বিশেষ করে অনুরোধ জানাবো, আমাদের এখানে মেলায় দুর্দান্ত অফার আছে এবং কালকের জন্য আরো আমরা কম্বো প্যাকেজের একটা অফার নিয়ে আসতেছি, আপনার জন্য সারপ্রাইজ আছে। তো আপনারা যারা মেলায় এখনো আসেন নাই, মেলাটা মিস করবেন না, মেলায় আসবেন, ঘুরবেন এবং মেলায় আসলে অবশ্যই অবশ্যই আমাদের পল্লী বাংলা থেকে যে কোনো একটা প্রোডাক্ট আপনি অবশ্যই কিনে যাবেন।
যে মানুষ কিনছে, সবাই কিনছে।
একটা প্রোডাক্ট কিনে টেস্ট করে দেখুন আমরা কি কোয়ালিটি মেনটেন করি, আপনাদের যে টাকাটা নিচ্ছি হালালভাবে নিচ্ছি, কারণ আমরা ভালো কাজে এই প্রফিটটা আমরা ব্যবহার করব। এখানে অলরেডি একটা ক্রেতা, ভাইয়া দিয়ে কি কি কিনছে, ভাইয়া কি কি কিনছেন আপনি বলেন?
দেখেন না, কথা বলেন না।
একটা এই সিনের প্যাকেট আর একটা মশারি টয়লেট প্যাকেট।
আমি মোটামুটি আমাদের একটু ইয়ে হইলেও,
দোকান থেকে এখান থেকে কেন কিনছেন?
আর এখানে আপনাদের এখানে যেটা হয়, এটা হলো আপনাদের বিক্রি মাল হিসাবে কিছু ফায়দা হইলে কিছু মানুষের জন্য
হ্যাঁ, কাউকে হতাশ করি না, সবাইকে মাল দিয়ে দিবা, একটু কম চাইলেও দিয়ে দিবা, 10% বেশিও যদি একটু চলে যায় দিয়ে দিও, হতাশ করিও না কাউকে।
প্রচারের জন্য হতাশ করা যাবে না।
মেডিকেলে দিতে হয় আপনাদের, সেই জন্য।
মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই দেখেন মানবিক ভাই, ওনার জন্য একটা জোড়া হাততালি। উনি আসছে মেলায় ঘুরতে, পল্লী বাংলার প্রোডাক্ট দেখে উনি কিনছে। উনি চাইলে এই যে এইগুলা, এই দেখেন যে মশার কয়েল, চিনি, এগুলো কিন্তু মুদির দোকান থেকে কিনতে পারতো। তো আমি আশা করি আপনাদের থেকে উনি যে প্রায়োরিটি দিছে আমাদের পল্লী বাংলাকে, আশা করি আপনারাও এই প্রায়োরিটি দিবেন, মেলাতে আসবেন, এসে অবশ্যই অবশ্যই আমাদের পল্লী বাংলা থেকে একটা প্রোডাক্ট অবশ্যই নেবেন। এটা আপনাদের কাছে আবদার রইল, অনুরোধ রইল।
হ্যাঁ, ধন্যবাদ।
ধন্যবাদ ভাইয়া।
আর প্রোডাক্ট সম্পর্কে যদি বিস্তারিত কিছু জানতে হয় এবং কোনো কমপ্লেন থাকে অথবা চেঞ্জ করতে হয় অথবা বৃহৎ আকারে নিতে হয় এবং পাইকারি সংক্রান্ত যদি কোনো বিষয় থাকে, আমাদের ম্যানেজিং ডিরেক্টর রতন ভাইকে অনুরোধ জানাচ্ছি যে কোনো ধরনের অভিযোগ এবং যে কোনো ধরনের পরামর্শের জন্য সরাসরি ওনার সাথে যাতে কথা বলে।
জি, আসসালামু আলাইকুম। ধন্যবাদ ভাইয়াকে। আসলে এই মেলাটা দেওয়ার উদ্দেশ্য হলো এটা প্রচারের জন্য।
দুই দিন
আপনারা সবাই হয়তো অনেকে জানেন না যে আমাদের এই পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের পণ্য যে আমাদের এই চিকিৎসা পুনর্বাসন কেন্দ্রের জন্য ব্যয় করা হয় লভ্যাংশ দিয়ে, এটা হয়তো অনেকে জানে না।
আমি আজকে আছি, আজকে সারাদিন আছি, কালকেও থাকবো।
এবং আমাদের যে পল্লী বাংলা, আমরা বাংলার যে ঐতিহ্য সেটা ধরেই কিন্তু আমরা এই নামটা দিয়েছি। এই কারণে আসলে মেলায় স্টলটা দেওয়া। তো আমাদের এই মেলা সার্থকতা আসবে যে আপনারা সবাই আমাদের এই পল্লী বাংলার ফুড প্রোডাক্টসের পণ্য যে কোনো 1 কেজি পণ্য হলো বা এক প্যাকেট পণ্য হলো আপনারা ক্রয় করবেন। এখানে লভ্যাংশ দিয়ে আমরা এই হসপিটালটা পরিচালিত হয়। এবং এই যে এত কষ্ট করলাম, এই যে আমাদের এত স্বেচ্ছাসেবী ভাই বা যারা আছে সবাই, যে এটা সার্থকতা আসবে যদি আপনারা কিছু কিছু করে এখান থেকে পণ্য ক্রয় করেন।
হ্যাঁ দাও, অসুবিধা নেই,
এবং আপনারা যারা আমাদের পল্লী বাংলা ফুড প্রোডাক্টসের অনলাইনেও আপনারা নিতে চান, আমি দুইটা নাম্বার বলে দিচ্ছি। এই নাম্বারে অর্ডার দিলে এবং হোয়াটসঅ্যাপে নক করলে এই পণ্য আপনার কাছে চলে যাবে।
সেটা দিবেন।
তো নাম্বারটি হলো 01810933933, আর একটি নাম্বার 01818117722। এই দুইটি নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে এবং কল বা অথবা হোয়াটসঅ্যাপে করলে আমরা পণ্য আপনার বাসায় পৌঁছায় দিব। এবং আপনারা যারা মেলায় দেখতে আসবেন, অন্তত এক প্যাকেট মশার কয়েল হইলেও আমাদের স্টল থেকে কিনে নিয়ে যাবেন। আপনারা ট্রাই করবেন যে আমাদের মশার কয়েলটা কেমন, বা 1 কেজি চিনি হলেও নিবেন, বা 1 কেজি আটা বা 1 কেজি ময়দা হলেও নিবেন। যেমন আমাদের আবু হাসান ভাই ওদিন 1 কেজি আটা 1 কেজি ময়দা নিয়েছে, ওনার বাসার জন্য টেস্ট করছে। টেস্ট করার পর ওনার ভালো লাগছে, পরের দিন উনি আবার 10 কেজি 10 কেজি নিছে। তো এই কারণে আপনারা অন্তত এক প্যাকেট করে ট্রাই করে দেখবেন, যদি ভালো হয় তাহলে পরবর্তীতে আপনারা অনলাইনে অর্ডার দিবেন, আমরা বাসায় পৌঁছাই দিব। ধন্যবাদ সবাইকে। এবং আমাদের এই স্টলটি আপনারা ভিজিট করে অবশ্যই একটু যাবেন। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ রতন ভাইকে। তো ইনশাল্লাহ আমরা দেখতে পাচ্ছি যে এই মেলাতে যে সাপের খেলা, বেজির খেলা বা বড় যে খেলাগুলো আছে, আকর্ষণ, প্রচুর আকর্ষণ আছে, এগুলা সব জমে উঠেছে।
আকর্ষণ আছে, আকর্ষণ, সারপ্রাইজ আছে, অনেক ধরনের মজা মজা খেলা আছে।
পুতুল খেলা, জব্বারের বলি খেলা এবং তরমুজেও আকর্ষণীয় অফার দিচ্ছে দেখছি, একটি কিনলে আরেকটি ফ্রি। তো সব কিছু মিলিয়ে
না, এখন অনেকে মেয়ের বাড়িতে অথবা আত্মীয় স্বজনের বাড়িতে তরমুজ দেওয়ার জন্য কম রেটে চাইলে এখানে নিয়ে আসতে, এখানে চলে আসতে পারবে।
হ্যাঁ, আর সবচেয়ে মজার বিষয় ওরা একটা কিনলে আরেকটা ফ্রি দিচ্ছে।
ওইটা আছে একজনের কোনো একজন অফার চলতেছে, কতক্ষণ থাকে ঠিক নেই, এটা বেশিক্ষণ থাকবে না ভাইয়া, যে পরিমাণ সেল হচ্ছে এটা।
এটা হ্যাঁ হ্যাঁ, কতক্ষণ থাকে জানি না, যা হোক ওটা শেষ হয়ে যেতে পারে। আসেন আর আমাদের পাশাপাশি এগুলো আপনারা দেখবেন এবং খুব আশা করি মজা পাবেন। এবং এখানে অনেক আজকে কালকে দুদিন আমাদের প্রোগ্রাম। এবং আবার ঠিকানাটা বলে দিচ্ছি, কুয়েশ কাপ্তাই রাস্তার মাথায় কুয়েশ কলেজের মাঠে, এবং এই রাস্তা দিয়ে নামলেই দেখেন প্রথম দোকানটা, রাস্তা দিয়ে নামলেই প্রথম দোকানটা।
লাইফটা একটু লম্বা করে নিয়ে আসতেছে, কথা বলেন।
হ্যাঁ হ্যাঁ, এবং এই রাস্তা দিয়ে নামলেই একটু এখানে আমাদের যে অন্যান্য যে ভাইরা, জুয়েল ভাই, মোজাহের ভাই, তারপরে হচ্ছে এই হ্যাঁ সবাই, রুবেল ভাই, রবিউল ভাই সবাই আসতেছে এবং আমাদের সবারই প্রাণের স্পন্দন আমাদের এই পল্লী বাংলার পাশে আপনারা থাকবেন। এবং ভাই কেমন লাগতেছে এই আয়োজনটা পল্লী বাংলার?
না, এটা অসাধারণ লাগতেছে এক কথায়। সবচেয়ে বড় জিনিস হচ্ছে আপনি এমন একটা নাম রাখছেন যেটা বাংলাদেশের সাথে সব সময় প্রাসঙ্গিক, কোনোভাবেই এটা অপ্রাসঙ্গিক হবে না। বাংলা মানে বাংলাদেশের সাথে থাকবে। আজকে যে মেলা তো আপনি করতেছেন, এটা মেলাটাও আমাদের আসলে বৈশাখের ঐতিহ্য। আর আরেকটা বিষয় হচ্ছে আপনি এমন একটা কাজ করতেছেন যেটা বাংলাদেশে অতীতে কেউ করে নাই। আপনাকে সবাই চিনে, বাংলাদেশে এমন কোনো মানুষ নাই চিনে না। এবং আপনি তাদের জন্যই, আপনি নিজের স্বার্থের জন্য বা ব্যক্তির স্বার্থের জন্য ব্যবসা প্রতিষ্ঠান না খুলে তাদের কল্যাণের কথা চিন্তা করেই তাদের জন্য এই ব্যবসা প্রতিষ্ঠান খুলছেন। তো আমি মনে করি আমাদের সবারই আপনার পাশে থাকা উচিত এবং আমার খুব ভালো লাগছে।
ভাইয়া এইটা তো এই যে আপনি পণ্যটা কিনলেন, পুরো টাকাটাই বেওয়ারিশ মানুষের জীবন বাঁচানোর জন্য যাবে, তা কেমন লাগছে আপনার কাছে এখান থেকে কিনে?
আলহামদুলিল্লাহ, আমার থেকে অনেক ভালো লাগতেছে। আসলে কাজের জন্য যাবে সেজন্য অনেক ভালো লাগতেছে। তো আমিও দেখি মানে খুশি মনে নিলাম।
ইনশাল্লাহ ভবিষ্যতেও কিনবেন।
ইনশাল্লাহ ভবিষ্যতে আর
একটা লিফলেট দিয়ে ওনাকে। ধন্যবাদ ভাইয়া, একটা লিফলেট ঢুকে দিয়ে। এই যে সাপের খেলার ওনারা আসছে। আচ্ছা আচ্ছা আচ্ছা, আমাদের লোকজন দেখাও না একটু।
মাঝখান দিয়ে দিতেন।
তো আমরা দেখতে পাচ্ছি যে আপনারা যারা মেলায় আসবেন, হ্যাঁ যারা লাইভে আসবেন আপনারা এই লাইভ দেখে আসবেন অবশ্যই।
ঘুরে দেখালে মোবাইল ঘুরে দেখালে হচ্ছে
হ্যাঁ, মোবাইল মোবাইল ঘুরে দেখালে হচ্ছে তো। আচ্ছা, তো আমরা দেখতে পাচ্ছি যে লাইভটা আমরা আর দীর্ঘক্ষণ করবো না, আবারও পরে হয়তো আপনাদের সাথে যুক্ত থাকবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন, অবশ্যই মেলাতে আসলে এই স্টলটিতে আসবেন। হ্যাঁ, 2 দিন এবং আছি, আজকে আমি রাত পর্যন্তই আছি এবং কালকেও মেলাটা চলবে। তা আপনারা আসুন, দেখুন, ছবি তুলুন, ভিজিট করুন এবং পল্লী বাংলা সম্পর্কে মানুষকে জানান এবং বাংলাদেশের প্রথম বেওয়ারিশ হাসপাতালকে সাপোর্ট করুন। সকল ইউটিউবার ভাই এবং ফেসবুকার ভাইদের অনুরোধ জানাচ্ছি, আসবেন, ছবি তুলবেন এবং প্রচারে অংশ নেবেন। শুধুমাত্র বেওয়ারিশ মানুষদের জীবন রক্ষার জন্য আপনারা অংশগ্রহণ করবেন। কেমন এই আয়োজন কেমন হয়েছে বেলাল?
আমাদের কারখানা প্রধান।
আসসালামু আলাইকুম। মাশাআল্লাহ, অনেক সুন্দর একটা আয়োজন আজকের এই মেলাতে অনেকে অংশগ্রহণ করছেন। আমরা আমাদের পল্লী বাংলার পক্ষ থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি এই মেলাতে যারা আগমন করছেন, এবং পল্লী বাংলা ফুড প্রোডাক্টের একজন কর্মী হিসাবে আমি আপনাদের কাছে অনুরোধ করব, এই বেওয়ারিশ হসপিটালের অধীনস্থ এই পল্লী বাংলার পণ্য আপনারা কিনবেন। এখানে গুণগত মান অবশ্য অন্য যে কোনো পণ্যের সাথে, অন্য যে কোনো কোম্পানির পণ্যের সাথে আমাদের পণ্যের গুণগত মান নিয়ে আমরা চ্যালেঞ্জ করতে পারবো। আর এই পণ্যের লভ্যাংশ সম্পূর্ণ বেওয়ারিশ মানুষের চিকিৎসার জন্য, তাদের থাকা খাওয়ার জন্য ব্যয় হয়, সেটা হয়তো আপনারা সবাই জানেন। এই জন্য কিনবেন এই পণ্যগুলা, যাতে আপনাদের এই দুনিয়াতে প্রত্যেকটা মানুষ, আমরা দুনিয়াতে বেঁচে থাকি কয়েকটা কারণ। একটা কারণ হলো নিজেদের জীবিকা নির্বাহের জন্য, আর একটা কারণ হলো আখেরাত। তো আখেরাতের জন্য আমরা আল্লাহ তাআলা যে হুকুমগুলো মেনে চলি, তো আমরা সবসময় হয়তো দেখা গেছে আমাদের অনেক টাকা পয়সা থাকে না, সদকা জারি হিসাবে মানুষকে দান করতে পারি না। তো আপনাদের দান করার দরকার নাই, কিন্তু একটা পণ্য কিনলে সেটা কিন্তু বেরস মানুষের সেবার জন্য দান হয়ে যাচ্ছে। কারণ এটা লভ্যাংশটা যেহেতু ওদের জন্য খরচ হচ্ছে, তাহলে আপনি পণ্য কেনার মাধ্যমে আপনার দান করা হচ্ছে, অর্থাৎ সদকায়ে জারিয়া হিসাবে আপনার সেই সওয়াবটা আপনার আমলনামা কিন্তু লিখিত হয়ে যাচ্ছে। তা আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমাদের প্রার্থনা থাকবে, যারা পল্লী বাংলার পণ্য কিনবেন তাদের আখেরাত যেন সুস্থ সুন্দর হয়, আল্লাহ তাআলা তাদেরকে যাতে বেহেশত নসিব করেন। এবং আমি আপনাদের কাছে আরও অনুরোধ করব, বেশি বেশি করে পল্লী বাংলার পণ্য কিনুন, বেয়ারিশ মানুষের পাশে থাকেন। এই বলে আমি আমার কথা শেষ করলাম।
হ্যাঁ, ওটা বলবো।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ধন্যবাদ। এই পাশে আছে আমাদের জেনারেল ম্যানেজার জনাব চন্দন ভাই, ওনার অনুরোধ রাখছি এই পল্লী বাংলা সম্পর্কিত কিছু কথা এবং আপনাদেরকে ইনভাইটেশন দেওয়ার জন্য।
ধন্যবাদ স্যার আপনাকে। এই মেলাটা ঐতিহ্যের এবং পল্লী বাংলা ঐতিহ্যের। ঐতিহ্য কেন যে এটা করার আগেই শওকত ভাইকে পুরো বাংলাদেশ জুড়ে, পুরো পৃথিবী জুড়ে চেনে মানুষ মানবিক কারণে। ওনার নামটাই মানবিক শওকত হয়ে গেছে। তো এই মানবিকতার সাথে আমরা ধীরে ধীরে সম্পৃক্ত হই। এই পল্লী বাংলা গড়ে উঠেছে মাত্র 3 মাস বয়স। 3 মাসে আমরা পুরো বাংলাদেশের এমন কোনো বিভাগ নাই যেখানে আমাদের পণ্য যায়নি। আমরা চেষ্টা করছি যে আমাদের এই যে প্রোডাক্টগুলো, এগুলো প্রতিটা ঘরে ঘরে যেন যায়, সেজন্য একটা প্রচারণা হিসেবে আমাদের আজকের এই মাঠে আসা, এই মেলাতে আসা, এই সুযোগ দেওয়ার জন্য আমরা মেলা কমিটিকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা ধন্যবাদ জানাচ্ছি যারা এত বড় আয়োজন খুব নির্ভুলভাবে এখানে করতে পেরেছেন, তাদের সহযোগিতার জন্য আমরা ধন্যবাদ জানাচ্ছি। এবং পল্লী বাংলায় যারা এখানে খেটে যাচ্ছেন, যারা নিরলস পরিশ্রম করে যাচ্ছেন, আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। এখানে প্রত্যেকটা প্রোডাক্ট আমরা শুধু এইটুকু নিশ্চয়তা দিই, আমাদের সম্মানিত স্যার এইটুকু বলেন যে একটা ভালো কাজ করতে গিয়ে কখনো যেন কারো পেটে কোনো খারাপ জিনিস না যায়। এই প্রোডাক্ট ওনার ছেলে, ওনার ওয়াইফ, আমাদের ছেলেরা খায়, আমরা খেয়ে নিজেরা খেয়ে তারপর মানুষের কাছে দিচ্ছি। কাজেই প্রোডাক্টের গুণগত মান খুবই ভালো, সেই দিকটা আমরা সবসময় খেয়াল করি। আশা করি আপনারা ঠকবেন না। দামের দিক থেকেও বাজারের অন্যান্য পণ্যের সাথে মিল রয়েছে। আমাদের কিছু এমন প্রোডাক্ট রয়েছে যেগুলো খুব দরকারি, যেমন এই হিমালয়ান লবণটা, এটা খুব খুব দরকার। হিমালয়ান লবণ প্রতি মানুষের অন্তত প্রতি 3 মাস 4 মাস হইলেও এক প্যাকেট খাওয়া দরকার। এটা ডায়াবেটিক রোগী যারা আছেন কিংবা হার্টের রোগী যারা আছেন তাদের জন্য খুবই উপকারী। আমাদের চা পাতাটাও বলা যায় এটা খুব ফেমাস একটা চা পাতা হয়েছে। তো প্রত্যেককে অনুরোধ জানাবো, আমাদের কিছু কিছু প্রোডাক্ট আপনারা ব্যবহার করে দেখেন, অবশ্যই ভালো লাগবে। সবচেয়ে বড় কথা হলো এই খাওয়াটার সাথে সাথে আপনি ব্যবহারিক অসহায় লোকদেরকে সহযোগিতার কাজে এগিয়ে আসছেন। আপনাদের প্রত্যেকটা পণ্য ক্রয়ের লভ্যাংশ এই বেওয়ারিশদের চিকিৎসার জন্য, বেওয়ারিশদের থাকার জন্য এবং বেওয়ারিশদের খাওয়ার জন্য আমরা ব্যবহার করতেছি। আমাদের যে সমস্ত প্রোডাক্টে বিএসটিআই অনুমোদন নেওয়া প্রয়োজন, প্রত্যেকটা অনুমোদন নেওয়া আছে। যে কেউ এই পণ্যগুলো অনায়াসে ব্যবহার করতে পারবেন। এবং মানের দিক থেকে আমি আবার বলছি, মানের দিক থেকে আমরা কখনো ছাড় দিব না। প্রত্যেককে আমি স্বাগত জানাচ্ছি, মেলায় আসার আহ্বান জানাচ্ছি। খুব সুন্দর একটা মেলা, আপনারা আসেন, পরিবার নিয়ে আসবেন। আর আমাদের শওকত ভাইকে খুব কম সময় পাওয়া যায়, আমরা নিজেরাও খুব কম সময় পাই, কিন্তু উনি কথা দিচ্ছেন উনি 2 দিন এখানে থাকবেন। সেজন্য আপনাদের জন্য বলবো যে এটা একটা শওকত ভাইয়ের সাথে দেখা করার, কথা বলার একটা সুযোগ রয়ে গেল। আপনারা আসবেন, মানবিকতার জয় হোক, সবসময় আমাদের সাথে থাকবেন এবং পল্লী বাংলার প্রোডাক্টগুলো আপনারা ক্রয় করবেন। ধন্যবাদ।
জি ধন্যবাদ। আমরা লাইভ শেষ করে দিচ্ছি। শেষ করার আগে আবার অনুরোধ জানাচ্ছি, এই কুয়াইশস্থ এলাকার আশপাশে যারা আছেন, বেওয়ারিশ হাসপাতালকে ভালোবাসেন, আমাকে ভালোবাসেন, আমাদের এই পণ্যগুলোকে ভালোবাসেন, দয়া করে আসুন, দেখু যান, একটু ছবি তুলবেন এবং যদি সম্ভব হয় একটা প্রোডাক্ট অবশ্যই কিনবেন এবং বেওয়ারিশ মানুষের সাথে থাকবেন। ধন্যবাদ সবাইকে। পল্লী বাংলা ফুড প্রোডাক্টস কুয়েশ রাস্তার মাথা থেকে আপনারা এর পরবর্তীতে আরও আপনাদের সাথে যুক্ত হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। এই।